আসসালামু আলাইকুম। আজকে নিয়ে সেটা অ্যাকুয়া গাড়ি। গাড়িটা অ্যাকুয়া গাড়ি সবাই পছন্দ করে। তেল খরচ একেবারেই কম, পার লিটার তেলে আঠারো উনিশ যায়। এই কারণে আপনার তেল যদি আপনি কবে ভরছেন আপনি অটোমেটিক ভুলে যাবেন। আসলে এই গাড়িটার তেল একেবারে কম খায়। অ্যাকুয়া গাড়ি, গাড়িটা দু হাজার আপনার তেরো মডেল আর দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে প্রজেক্টর লাইট, গাড়ির কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। এরকম ফ্রেশ গাড়ি আপনি যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। দেখেন চাকার সাইজটা দেখেন পনেরো সাইজ, কিন্তু চাকার কোয়ালিটিও অনেক ভালো, ভিতরে কন্ডিশনটাও অনেক ভালো। গাড়িটার কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু পুশি স্টার্ট, এটা কিন্তু সবথেকে হাই গ্রেডের, নয় ইঞ্চি একটা মনিটর সহকার। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আসলে এরকম গাড়ি যদি আপনি কম বাজেটের মধ্যে একটা অ্যাকোয়া গাড়ি যদি আপনি খোঁজেন, এই গাড়িটা কিন্তু আপনি নিতে পারবেন, দেখতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে আরপি কার সেন্টার, সংসদ ভবন। দেখেন পিছনের সাইডটা দেখেন, পিছনে কিন্তু আপনার ইউজ পরিমাণ জায়গা। আসলে দেখেন আমাদের পিছনে আন্ডার সাইজটা দেখাই দিই, গাড়ির আন্ডার সাইজটা দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর অ্যাকোয়া গাড়ির ভিতর চাক্কা আসছে, গাড়ির কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। দেখেন পিছনে একটা ব্যাক ওয়াইপার আছে, আর পিছনে একটা প্রোটেকশন বাম্পার আছে। আসলে নেওয়ার পরে আপনি কোনো কাজকাম কিচ্ছু করা লাগবে না, আপনারা ভালো মতন চালাইতে পারবেন, কোনো ডিস্টার্ব দেবে না। এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এটার দাম চেতেছিল তেরো লক্ষ আশি হাজার টাকা। আমার কাছে অ্যাকুয়া তেরো মডেলের, চোদ্দো মডেলের দুইটা গাড়ি আছে, একটা ব্লু কালার, একটা গ্রে কালার। আপনার পছন্দের মতন গাড়ি আপনারা আসেন আরপি কার সেন্টারে। আর আমাদের ভিডিওটা যদি দেখেন একটা লাইক দেন, একটা শেয়ার দেন। আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা যদি লাইক শেয়ার যদি না দেন তাহলে অনেক মনে কষ্ট পাই। আপনার ভিডিও একটু দেখেন, আপনার ইউজ পরিমাণ গাড়ি, আপনি যদি লাইক শেয়ার দিয়ে রাখেন আরপি কার সেন্টারে নতুন নতুন গাড়ি ঢুকলে আপনি অটোমেটিক দেখতে পারবেন আপনার পছন্দের গাড়ি। চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি আমাদের আরপি কার সেন্টার অ্যাভেলেবেল পাওয়া যায়। আরপি কার সেন্টার কোন জায়গায়? সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ। এটা দাম যেতেছে তেরো লক্ষ আশি, দামাদামি করা যাবে, মার্কেটিং হবে। আপনি আসেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।